আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী মিস্টার আনোয়ারুল। আনোয়ারুল, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়া জেলা, সোনাতলা থানা।
আচ্ছা, বগুড়া জেলার সোনাতলা থানা থেকে আনোয়ারুল এসেছে টাঙ্গাইলে আমার কাছে অপারেশন করার জন্য। এটা আসলে আমার জন্য অত্যন্ত একটি আনন্দের বিষয় যে আনোয়ারুল বগুড়া থেকে টাঙ্গাইলে এসেছেন আমার কাছে অপারেশন করার জন্য। আনোয়ারুল, আপনি আমাকে খুঁজে পেলেন কিভাবে?
স্যার, আমি আপনার ইউটিউবে অনেক ভিডিও দেখি এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করি, এজন্যই আমি আপনাকে খুঁজে পেয়েছি।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল অপারেশনের আগে?
আমার অপারেশনের আগে সমস্যা ছিল, প্রতি রাতে নাক বন্ধ হয়ে যেত, নাক ডাকতো, তারপর সর্দি লেগেই থাকতো, মাথা ব্যথা করতো, রাতে ঘুম হতো না, এছাড়া নানান রকম সমস্যা হতো।
আচ্ছা, মাথা ব্যথা? আচ্ছা, আর অপারেশনের আগে আপনি এর আগে একটা কবিরাজি চিকিৎসা করেছিলেন নাকে মাংস বা পলিপ পোড়ানোর, এটা কতদিন আগে করেছিলেন?
জি স্যার। স্যার, ছয় মাসের বেশি হবে, ছয় মাস আগে আর কি।
আচ্ছা, এর এই এটা করার পরে কি আপনার সমস্যাগুলোর কোনো সমাধান হয়েছে?
না স্যার, হয়নি স্যার।
আচ্ছা দর্শক, এই যে আমরা রাস্তাঘাটে, বাস স্টেশন, রেল স্টেশন, বিভিন্ন জায়গায় আমরা দেখি যে বিনা অপারেশনে নাকের পলিপ, নাকের পলিপের চিকিৎসা বিনা অপারেশনে করে দিচ্ছে, এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুল তথ্য। নাকের পলিপ যেটি আমরা মেডিকেল সায়েন্সে যেটিকে পলিপ বলি, সেটি কিন্তু ভিন্ন একটি রোগ, এবং এই যে বিজ্ঞাপন দিয়ে যে পলিপ পোড়াচ্ছে সেটি কিন্তু নাকের একটি স্বাভাবিক গঠন ইনফিরিয়র টার্বিনেট, সেটিকে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং খুব সম্ভবত তারা অ্যাসিডিক কোনো পদার্থ ব্যবহার করে, যার কারণে কিন্তু নাকের ভিতরে অনেক ধরনের জটিলতা হয়। এই জটিলতাগুলা জন্যই কিন্তু উনি আমার কাছে এসেছিলেন। উনি এই ধরনের চিকিৎসা আরও ছয় সাত মাস আগে নিয়েছিলেন, তার পরবর্তীতেও কিন্তু তার সমস্যাগুলো ঠিক হয়নি, যার কারণে তাকে আমি অপারেশন করে দিলাম। আজকে অপারেশনের দ্বিতীয় দিন, নাকের ভেতরে তার ব্যান্ডেজ দেওয়া আছে, ব্যান্ডেজগুলো আজকে খুলে দিব। এই ব্যান্ডেজটার নাম হচ্ছে মেরোসেল নেজাল প্যাক। এটা এখন আমরা গজ দিয়ে ব্যান্ডেজ দেই না, আগে গজ দিয়ে ব্যান্ডেজ দিতাম। দর্শক, এটা দেখতে পাচ্ছেন যে এই মেরোসেল প্যাকের ভিতরে একটি পাইপ দেওয়া থাকে। এই পাইপ দেওয়ার কারণে এটি দিয়ে কিন্তু রোগী অনায়াসে শ্বাস নিতে পারে। আগে যেরকম আমরা গজ দিয়ে ব্যান্ডেজ দিয়ে দিতাম, রোগী কিন্তু শ্বাস নিতে পারতো না, এবং গজ এত টাইট করে দেওয়া থাকতো যে রোগীর কিন্তু মাথা ব্যথা হতো, তীব্র মাথা ব্যথা হতো। এই মেরোসেল ব্যান্ডেজ দেওয়ার পর রোগীদের সাধারণত মাথা ব্যথা একটু কম হয় এবং রোগীরা অপারেশনের পরেও শ্বাস নিতে পারে। ঠিক আছে আনোয়ারুল, আপনি শ্বাস নেন তো, আসে বাতাস? আচ্ছা, ভেতরে ময়লা আছে, এই ময়লাগুলো পরিষ্কার করে দিলেই ঠিক হয়ে যাবে।
মেরোসেল প্যাক বের করে দেওয়ার পর নাকের যে ময়লা এবং সিক্রেশনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে এবং নাকের ভিতরে আমরা দুটি প্লাস্টিক দিয়ে থাকি, এগুলো সাধারণত সাত থেকে দশ দিন পর আমরা খুলে দিই।
দর্শক, আজকে অপারেশনের তৃতীয়তম দিন। আনোয়ারুল ইসলাম উনি আমার কাছে এসেছেন বগুড়া থেকে। বগুড়া থেকে টাঙ্গাইলে উনি এসেছেন অপারেশন করতে। আনোয়ারুল, আপনি এখন কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অপারেশনের পরে এই তিন দিনে কি নাক দিয়ে বা গলা দিয়ে রক্ত আসছে?
না স্যার, রক্ত জি না,
ওরকম আসে নাই। অন্য কোনো সমস্যা কি আপনার এখন আছে?
জি না, অন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আমরা এই অপারেশনে নাকের ভিতরে দুটি প্লাস্টিক দিয়ে থাকি, দুই পাশে দুটি প্লাস্টিক দিয়ে থাকি। এই প্লাস্টিকগুলো আমরা সাত থেকে দশ দিন পরে খুলে দিই। সেই প্লাস্টিকটি দেওয়া আছে, সেটি আমরা অপারেশনের সাত থেকে দশ দিন পর খুলে দেব। কারো যদি নাকে বাঁকা হাড় এবং মাংস বাড়তির সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এই যে রাস্তাঘাটে বিভিন্ন রেল স্টেশন, বাস স্টেশনে বিভিন্ন বিজ্ঞাপন দেখা যায় যে বিনা অপারেশনে নাকের পলিপ চিকিৎসা, এটি কিন্তু মেডিকেল সায়েন্সের কোনো চিকিৎসা নয়। এটি অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, যার কারণে নাকের ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা হয়ে থাকে। এই চিকিৎসাগুলো অবশ্যই নেবেন না, একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অপারেশন যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। নাকের ভেতরে বাড়তি মাংস, এটি কিন্তু পলিপ নয়। যেটি বিজ্ঞাপনে বলা হয় যে বিনা অপারেশনে নাকের পলিপ, এটি কিন্তু পলিপ নয়, এটি নাকের সাধারণ একটি গঠন। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জিজনিত কারণে বা ঠান্ডাজনিত কারণে এই মাংসগুলো অনেক ক্ষেত্রে বড় হয়ে যায় এবং বড় হয়ে শ্বাস প্রশ্বাসে বাধার সৃষ্টি করে। এটি কিন্তু পলিপ নয়, এটি মাংস বৃদ্ধি। পলিপ ভিন্ন জিনিস, মেডিকেল সায়েন্সে পলিপ আলাদা একটি রোগ এবং সেটির চিকিৎসাও ভিন্ন। তো কেউ এই ধরনের বিজ্ঞাপন দেখে এই ধরনের অপচিকিৎসা গ্রহণ করবেন না। অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। আনোয়ারুল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি বগুড়া থেকে এসেছেন আমার কাছে টাঙ্গাইলে অপারেশন করতে।
জি স্যার। স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
Shapla nursing home, nursery road, Kodalia, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল।